বন্ধুরা, ইতিমধ্যেই ভাদ্র মাস শুরু হয়ে গেছে। যাদের ধরুন হাতে একদমই অর্থ নেই, গৃহে সুখ শান্তি নেই, পারিবারিক অশান্তি কলহ মাথাচাড়া দিয়ে উঠেছে, সামাজিক স্তরে মান সম্মান নেই, পরিবারে উন্নতি বলে কিছুই নেই, আর তাদের ঘরে অনুরোধ করব আজকের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং এই ভাদ্র মাস চলাকালীন প্রত্যেকটা দিন নিজের বাড়ির সদর দরজায় সামনে এই ছোট্ট একটি উপাচার করে দেখুন। আর আমি আপনাদের কথা দিচ্ছি যে অভাবনীয় উন্নতি, অভাবনীয় পরিবর্তন, সেই পরিবর্তন নিজেদের মধ্যে লক্ষ্য করতে পারবেন কিছু দিনের মধ্যেই। দেখুন বন্ধুরা, এই ভাদ্র মাসকে বলা হয় লক্ষ্মী মাস। এই মাস হলো মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস, এই ভাদ্র মাস। এই ভাদ্র মাসে স্বয়ং শ্রীকৃষ্ণ এই ধরাধামে অবতীর্ণ করেছিলেন ও রাধিকা রানী, ওনাদের জন্ম হয়েছিল এই ভাদ্র মাসে। এই ভাদ্র মাসটিকে আমাদের শাস্ত্র মতে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। দেখুন বন্ধুরা, আপনাদেরকে একটি বিশেষ ক্রিয়ার কথা বলবো, আর যদি আপনারা মনের ভক্তি রেখে প্রত্যেকটি দিন করতে পারেন এই ভাদ্র মাস চলাকালীন, তাহলে আপনাদের জীবন থেকে সমস্ত প্রকারের বিপদ আপদ, দুর্ঘটনা, জ্বালা যন্ত্রণা, অর্থকষ্ট এগুলি কিন্তু সব কেটে যাবে। আপনার পরিবারের মধ্যে যে বৈষম্যতা সেটা কিন্তু দূর হবে। আপনার পরিবার থেকে, আপনার গৃহ থেকে নেগেটিভ শক্তি, অশুভ শক্তি ধ্বংস হবে এই উপায় বা ক্রিয়াটির মাধ্যমে। এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা জীবনে খুব একটা সুন্দর সময়ের সাক্ষী হয়ে থাকবেন। বন্ধুরা, ভিডিওটি দেখে ভালো লাগলে কমেন্টে একবার হলেও জয় মা লক্ষ্মী লিখে কমেন্ট অবশ্যই করবেন। এতে মা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদাই আপনার ঘরের ওপরে থাকবে এবং আপনার পরিবারের ওপরে থাকবে। দেখুন বন্ধুরা, যেহেতু এই ভাদ্র মাস লক্ষ্মী মাস, সেহেতু এই মাসে এমন কিছু ক্রিয়া রয়েছে, এমন কিছু উপাচার রয়েছে, সেগুলো করলে কিন্তু চার গুণ ফল বেশি পাবেন, আর আপনারা পাবেনই পাবেন। এবং ভাদ্র মাসকে শাস্ত্র মতে শূন্য মাস বলা হয়, অর্থাৎ এই মাসে কিন্তু কোনো প্রকারের মাঙ্গলিক শুভ কাজকর্ম করা যায় না। আর যারা ভাবছেন তীর্থক্ষেত্রে দর্শন করবেন বা যাবেন, তারা অতি অবশ্যই এই ভাদ্র মাসটিকে আপনারা কিন্তু এই মাসে চুজ করতে পারেন। আর এই মাসটি হলো অত্যন্ত শুভ মাস এই তীর্থযাত্রার ক্ষেত্রে। দেখুন বন্ধুরা, আমরা জীবনে প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছি একমাত্র এই অর্থ উপার্জন করার জন্য, সংসারটাকে ভালোভাবে টিকিয়ে রাখার জন্য, নিজের সংসারের মানুষজনদের দুবেলা অন্ন তুলে দেওয়ার জন্য আমরা প্রত্যেকেই অর্থ সঞ্চয় করতে চাই ও অর্থ রোজগার করতে চাই।
আর সত্যি বলতে বন্ধুরা, এই টাকা পয়সা, এই ধনদৌলত আর এগুলো ছাড়া কিন্তু আজকের দিনে এক পায়েও বাইরে চলাও সম্ভব নয়। এই অর্থ ছাড়া না রয়েছে পরিবারের সুখ, আর এই অর্থ ছাড়া বন্ধুবান্ধব, আত্মীয়জন সব কিছুই দূরীভূত হন। আর এই টাকা আজকের দিনে প্রত্যেকটি মানুষের হাতে থাকা প্রয়োজন। এই টাকার জন্য মানুষেরা কঠোর পরিশ্রম করে দিন রাতকে এক করছে এই অর্থর জন্য। সত্যি বলতে বন্ধুরা, যার অর্থ নেই একমাত্র তারাই বোঝে এই কি জ্বালা যন্ত্রণা, আর তাদেরকে কতটা কষ্ট ভোগ করতে হয় যাদের হাতে অর্থ নেই। এবং অনেক পরিবার রয়েছে যাদের জীবন প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছেন, ট্রাভেল করে যাচ্ছেন, মনের মতন চাকরি নেই, ব্যবসা নেই ও অর্থ একেবারেই হাতে নেই, কি করবেন খুঁজে পাচ্ছেন না, আজকে কি খাবেন কালকে কি খাবেন সেটি বুঝতে পারছেন না, কিছুতেই তারা নিজের সৌভাগ্যকে ফিরিয়ে নিয়ে আসতে পারছেন না। দুর্ভাগ্য একেবারে আষ্টে পিষ্টে সেই সব মানুষদেরকে ঘিরে ধরেছে। আর তারা এই উপায়টি করে দেখুন আর সুনিশ্চিতভাবে জেনে রাখুন, জীবনে আপনাদের উন্নতি হতে বাধ্য। বিশেষ করে অর্থনৈতিক উন্নতি আপনাদের জীবনে হবেই হবে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র বলছে যে পরিবারের মধ্যে কোনো প্রকারের নেগেটিভ এনার্জি ও অশুভ শক্তি থাকে, সেই পরিবারে কিন্তু দৈবিক কৃপাদৃষ্টি থাকে না। সেই পরিবারে চির সর্বদাই অশান্তি, কলহ, মারধর, অর্থকষ্ট ও স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, সন্তান সম্পত্তিরা আপনার কথা মতন চলবে না, বিয়ের পর একেবারে ফ্যামিলির সুখ নেই ও দাম্পত্য জীবনে সুখ নেই, শ্বশুর শাশুড়ির সাথে অশান্তি, রোগ জ্বালায় ভুগবেন, মানসিক টেনশন ও অযথা টাকা পয়সা খরচ ও ইনকাম কম, এই যে নানান রকম সমস্যাগুলি, এগুলি বেশিরভাগ ক্ষেত্রে নেমে আসে যদি আপনার গৃহে কোনো প্রকারের বাস্তু দোষ থাকে। এই বাস্তু দোষ থেকে মুক্তি কিভাবে পাবেন এবং এই বাস্তু দোষকে ধ্বংস কিভাবে করবেন? কারণ বাস্তু দোষ আপনাদের যে উপায়টি বলবো, এইটি করলে আপনাদের বাস্তু দোষ একেবারে ধ্বংস হয়ে যাবে ও এর সাথে সাথে নেগেটিভ এনার্জিও ধ্বংস হবে ও আপনাদের জীবনে দৈবিক কৃপাদৃষ্টি আগমন ঘটবে। দেখুন বন্ধুরা, আপনারা একটা জিনিস জেনে রাখুন, যে গৃহে নেগেটিভ এনার্জি থাকে আর সেই গৃহে মানুষেরা কোনো দিন সুখ শান্তি সমৃদ্ধি এইসব কিচ্ছু পান না। আর তাদের জীবনে একটা সময় এমন চলে আসে আর তারা খুঁজে পায় না যে জীবনটাকে কীভাবে বাঁচাবো, আর তারা সব দিক থেকে একদম জর্জরিত হয়ে পড়ে আর প্রচণ্ড পরিমাণে ঋণে ভুগতে হয় সেই সব মানুষদের, আর যাদের গৃহে এই সব সমস্ত নেগেটিভ এনার্জি থাকে। তাই বন্ধুরা, এই অশুভ শক্তিকে কিভাবে বিনাশ করবেন? এই অশুভ শক্তি বাড়ির যে সদর দরজা থাকে আর তা দিয়েই কিন্তু ঘরের অন্দরে প্রবেশ করে। আর আপনারা যদি প্রত্যেকটা দিন আর এই ভাদ্র মাস চলাকালীন এই কাজটি করেন মনের বিশ্বাস রেখে, কিছু দিনের মধ্যেই এর রেজাল্ট পাবেনই পাবেন। বন্ধুরা, আপনাদের প্রথমে যে বিষয়টি বলবো, আর আপনারা রাত্রিবেলা যখন ঘুমোতে যাবেন, আপনার বাড়ির সদর দরজাটা একটু ভালোভাবে দেখে নেবেন যে কোনো প্রকারের নোংরা আবর্জনা পড়ে নেই তো সেখানে। দেখুন বন্ধুরা, শাস্ত্র বলছে এই ঘরের সদর দরজা কখনোই অন্ধকারময় করে রাখতে নেই বা নোংরা আবর্জনা করে রাখতে নেই। বাড়ির সদর দরজার সামনে কোনো প্রকারের নোংরা আবর্জনা, ডাস্টবিন এগুলো রাখা উচিত নয়, সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। দেখুন বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় যে এই সদর দরজা দিয়েই যে কোনো শুভ শক্তি গৃহের অন্দরে প্রবেশ করে। মা লক্ষ্মী ও মা অন্নপূর্ণা ও দৈবিক কৃপাদৃষ্টি এই সদর দরজার উপর দিয়েই কিন্তু যায়। আর আপনারা যদি এই সদর দরজাটিকে অপবিত্র করে রাখেন, অপরিষ্কার করে রাখেন, তাহলে আপনারা যতই ঠাকুর ডাকুন, যতই পুজো পাঠ করুন, আপনারা ঈশ্বরকে নিয়ে পড়ে থাকুন, সেই গৃহে কিন্তু উন্নতি কিছুতেই হবে না। কোনো প্রকারের দৈবিক শক্তি সেই গৃহের মধ্যে প্রবেশ করবে না। আর তার সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্তি করতে আপনারা অক্ষম হবেন। বন্ধুরা, এই সদর দরজার পাশে কখনোই নোংরা আবর্জনা ফেলে রাখবেন না, জুতো চপ্পল খুলে রাখবেন না। আর এই বিষয়টি একটু মাথায় রাখবেন। দেখুন বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে অন্তত 5 মিনিট হলেও প্রভু শ্রীকৃষ্ণের নাম স্মরণ করবেন। হরে কৃষ্ণ হরে রাম এই মহামন্ত্রটি জপ করবেন। আর আমি কথা দিচ্ছি, দিনটি আপনাদের অত্যন্ত সুন্দর যাবে এবং প্রত্যেকটা দিন আপনার সুন্দর কাটবে এবং সুন্দর যাবে। আর যদি আপনারা প্রভু শ্রীকৃষ্ণকে ডেকে আপনার দিনটা শুরু করেন, এছাড়াও দেখবেন যারা দেরি করে ঘুম থেকে ওঠে তাদের কিন্তু একটা কোয়ালিটি আলাদা রকম হয়। তারা দেখবেন পুরো দিনটিকে ভালো করে ইউটিলাইজ করতে পারে না। তারা কোন সময়ে কোন কাজটি করতে হবে তারা কিন্তু ঠিকঠাকভাবে নির্ধারণ করতে পারে না। দেখবেন যারা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠেন এবং তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, তাদের মধ্যে একটা বিশেষ রকমের কোয়ালিটি দেখতে পাওয়া যায়। তারা জানেন কোন সময়ে কোন কাজটি করলে সময়ের সঠিক ব্যবহার হবে। তারা কিন্তু সময়ের কোনোদিন কুপ্রভাব ব্যবহার করেননি। তাদের মধ্যে একটি কোয়ালিটি কিন্তু দেখতে পাওয়া যায়। এছাড়াও যারা সকালে ঘুম থেকে ওঠে তাদের দেখবেন শরীর স্বাস্থ্য, মন মেজাজ, দেহ অত্যন্ত সুস্থ, সবল ও নীরোগ থাকেন। তাই বন্ধুরা, অবশ্যই আপনাদেরকে বলবো সকাল সকাল ঘুম থেকে উঠে এবং শ্রীকৃষ্ণের নাম নিয়ে দিনটিকে শুরু করবেন। দেখবেন ওনার আশীর্বাদে আপনাদের জীবনে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা নিমেষেই কিন্তু দূরীভূত হবে আর আপনারা একটা সুখী জীবনযাপন শুরু করতে সক্ষম হবেন প্রভু শ্রীকৃষ্ণের আশীর্বাদে। তাই আপনাদের অনুরোধ করব, আপনারা প্রত্যেকটা দিন সকালবেলা ঘুম থেকে উঠুন এবং দিনটিকে কৃষ্ণ নামে লগ্ন হয়ে যান কিছুক্ষণ, তারপর দিনটিকে শুরু করুন। আপনার ভালো হতে বাধ্য এবং আপনার আপনার পরিবারের ভালো হতে বাধ্য। বন্ধুরা, এবার আপনাদের বলে দেবো যে আপনারা কি উপায়টি করবেন। আর এই ক্রিয়াটি করার জন্য আপনাদেরকে একটি তামার ঘট সংগ্রহ করতে হবে। দেখুন বন্ধুরা, এই তামার ঘট কিন্তু অত্যন্ত পবিত্র জিনিস। দেখবেন বিভিন্ন হিন্দু ধর্মের আচার অনুষ্ঠানে ও পূজা পার্বণে এই তামার ঘট কিন্তু ব্যবহার করা হয়। যাবতীয় শুভ কাজের ক্ষেত্রে দেখবেন এই তামার ঘট ব্যবহার করা হয় এবং এই তামার ঘটে জল খেলে শরীর থাকে রোগমুক্ত, কারণ যে তামার পাত্রে জল রাখা হয় তা শরীরের অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ অত্যন্ত পরিমাণে বৃদ্ধি করে দেয়। তার ফলে এই তামার পাত্রে রাখা জল নিয়মিত নিয়মিত সেবন করলে শরীর সুস্থ থাকে ও নীরোগ থাকে এবং পাচনক্রিয়া অত্যন্ত সুস্থ ও সবল থাকে, যার ফলে শরীর সুস্থ ও সবল থাকে। বন্ধুরা, এরপর আপনারা ভাদ্র মাস চলাকালীন যে শুভ কাজটি করবেন তা হলো, রাত্রে ঘুমোতে যাওয়ার পূর্বে আপনি একটি তামার পাত্রে শুদ্ধ জল পরিপূর্ণ করে মা লক্ষ্মীর চরণ থেকে যে কোনো প্রকারের একটি ফুল সেই জলের পাত্রের মধ্যে রেখে দেবেন এবং সেই জলটির মধ্যে কালো তিল মিশিয়ে দেবেন। এরপর আপনারা ঘুমিয়ে পড়বেন। এই কাজটি কিন্তু আপনাদের প্রত্যেকটা দিন করতে হবে এবং পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আর আপনাদের কাজ হচ্ছে কৃষ্ণ নাম নিয়ে আপনারা সকালবেলা ঘুম থেকে উঠলেন, পুরুষেরা ডান পা বা মাটিতে ফেলবেন এবং মহিলারা বাঁ পা মাটিতে ফেলবেন। তার আগে আপনারা কিন্তু ভূমিকে প্রণাম করে নেবেন। এইভাবে দিনটিকে শুরু করুন। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের দিনটা খুব সুন্দর যাবে। এরপর আপনারা সেই সদর দরজার সামনে রাখা তামার পাত্রের জলটি আপনারা নিয়ে নেবেন, আপনার সেই সদর দরজায় ভালোভাবে ছিটিয়ে দেবেন বা আপনি সেই সদর দরজা সেই জলটি দিয়েও সাফও করতে পারেন, হাত দিয়ে সাফ করবেন। এরপর একে একে বাড়ির প্রত্যেকটি দরজায় সেই জলটিকে ছিটিয়ে দেবেন, সেই জলটিকে আবার উঠানেও দিয়ে দেবেন। এই কাজটি আপনারা প্রত্যেকটি দিন করুন আর আপনাদের গৃহ থেকে বাস্তু দূর হতে বাধ্য, আর আপনাদের জীবন থেকে অশুভ শক্তির যেগুলো আপনাদের ঘরের মধ্যে তৈরি হয়, অশুভ শক্তি ধ্বংস হয়ে যাবে একেবারে। তার ফলে মা লক্ষ্মী এসে আপনার গৃহে প্রতিষ্ঠান করবেন। দেখুন বন্ধুরা, যেহেতু মা লক্ষ্মী স্বয়ং এই সদর দরজা দিয়ে গৃহের মধ্যে প্রবেশ করে, অবশ্যই যদি সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর যদি সদর দরজায় কোনো নেগেটিভ এনার্জি না থাকে, সেই গৃহে কিন্তু আস্তে আস্তে বিভিন্ন দৈবিক শক্তি কিন্তু আগমন হতে শুরু করে দেয়। তার ফলে গৃহের মঙ্গল হয়, পরিবারের মঙ্গল হয়। দেখবেন বন্ধুরা, এখনো পর্যন্ত এই কাজটি গ্রামগঞ্জের মানুষেরা করে থাকে এবং তাদের উন্নতিও হয়। গ্রামগঞ্জের মানুষদের ঘরে দেখবেন ঘরের মধ্যে মা লক্ষ্মীকে বেঁধে রাখেন। দেখবেন বড় বড় ধানের মড়াই থাকে ও চালের পালই থাকে, তারা দেখবেন মা লক্ষ্মীকে চিরস্থায়ীভাবে ঘরের মধ্যে রাখে। দেখবেন গ্রামগঞ্জের মানুষেদের অভাবনীয় উন্নতি হন এই মা লক্ষ্মীর আশীর্বাদে। তাই বন্ধুরা, আপনারা এই কাজটি করুন, আপনাদের উন্নতি হতে বাধ্য। বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য।
ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।